প্রকাশ্য দিবালোকে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে, গ্রেপ্তার এক, উদ্ধার বন্দুক। নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, আর এই ঝামেলার পরেই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণে মারার হুমকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। রবিবার সকালে বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল। তখনই তার প্রতিবেশী বশির ঘরামি এসে ড্রেনের কাজে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করে দেওয়ায় কিছুক্ষণ পরেই বশির ঢালির জামাই প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মন্টু ঘরামির ওপর চড়াও হয়, তাকে প্রাণে মারার হুমকি দেয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে বশির ঘরামির জামাই খোকন সেই বন্দুক নিয়ে বশির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে। এলাকাবাসীরা বশির ঘরামির বাড়ি ঘিরে ফেলে। বারুইপুর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসী। বারুইপুর থানার পুলিশ বশির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকন ও একটি বড় বন্দুক উদ্ধার করে নিয়ে যায়। প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছে মন্টু ঘরামির পরিবারের লোকজন। যদিও প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি, আত্মরক্ষার জন্যই প্রাক্তন সেনাকর্মী বন্দুক নিয়ে এসেছিল। প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে মল্লিকপুর জুড়ে।
তা পুলিশ এসেছিল ওইখানে? পুলিশ এসেছিল তো আপনাদের বাড়িতে?
পুলিশ আসেনি।
তাহলে আতিয়ার বাবুকে এখান থেকে ধরে নিয়ে গেছে তো? যে
হ্যাঁ, ধরে নিয়ে গেছে, কিন্তু এখানে পুলিশ আসেনি। আর ধরে নিয়ে যায়নি, মল্লিকপুর থেকে লোক এসেছিল, পুলিশ আসেনি।
কোত্থেকে নিয়ে গেল? আচ্ছা, মল্লিকপুর ফাঁড়ি থেকে এসেছিল, ক্যাম্প থেকে এসে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার জামাই হয় আতিয়ার মোল্লাকে? আপনার জামাই হয়? উনি আজকে বন্দুক নিয়ে এসেছিলেন এখানে?
এখন যাও, তারা আসুক, লোকটা আসুক, আসলে তারপর আসবেন, আসলে তারপর আসবেন।
হ্যাঁ,
এই সব খরচ তারপর আসবেন, যাও, আসলে তখন আসবেন। কিছু আছে তার, লাইসেন্স আছে, সব কিছু আছে তার,
কার কার ওই আতিয়ার
হাতিয়ারের সব কিছু আছে তার, লাইসেন্স করা বন্দুক আছে, বন্দুক আছে, সব আত্মরক্ষার জন্য সে যখন খুশি যেখানে খুশি নিয়ে যেতে পারে, সব কিছু আছে।
না, এরম ভাবে প্রকাশ্যে মারার হুমকি দিতে পারে কি?
এই নয় না, মারার হুমকি কোনোদিন দেয়নি, মারার হুমকি দেয়নি, সবাই মিলে প্ল্যান করে মেরেছে, সদস্যর সাথে ইনভলভ আছে, সদস্য খেয়েছে, হয়তো টাকা খেয়েছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, খেয়ে ইনভলভ করে একটা লোক একাই পিটেছে। সদস্যের উচিত কি যে বিচার করা, সমাধান করা, সে সেসব না কথা শুনে সে নিজেই মেরেছে, সদস্য নিজে মেরেছে।
কাকে মেরেছে?
আতিয়ারকে মেরেছে, সদস্য নিজে মেরেছে।
আতিয়ার বাবু বন্দুক নিয়ে এখানে কি জন্য এসেছিল?
এসছে কেন? এর আগে এসছিল, এরম মেরেছে, সবাই মিলে মেরেছে, ওই জন্য নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে।
বন্দুক
শুনেছে যে গুন্ডা ফিট করে এনেছে, ওরা গুন্ডা ফিট করে এনেছে, অনেকগুলো লোকজন ফিট করে গুন্ডা ফিট করে নিয়ে এসছে, আত্মরক্ষার জন্য নিয়ে এসছে, আত্মরক্ষার জন্য নিয়ে এসছে।
আত্মরক্ষার জন্য বন্দুক নিয়ে এসেছিল।
আমার ভাইয়ের রক্ষা করার জন্য নিয়ে এসছে, ভাইয়ের মারার জন্য নিয়ে এসছে।
ভাই, আমার ভাই একা, ওরা সবাই মিলে একজনের উপরে অত্যাচার করছে।
ওরা বলছে নাকি গুলি করার হুমকি দিচ্ছিল, প্রাণে মারা।
না, গুলি করার কোনোদিন হুমকি দেয়নি।
আপনার কে হয় আতিয়ার মোল্লা?
আজকে আমার হাজব্যান্ড হয়।
আপনার হাজবেন্ড হয়?
হ্যাঁ।
উনি কিসে চাকরি করতেন আগে?
উনি আর্মিতে চাকরি করতেন।
আর্মিতে চাকরি করতেন?
প্যারাতে চাকরি করতেন।
প্যারামিলিটারি ফোর্সে ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে বন্দুক নিয়ে আসার উদ্দেশ্য তাহলে আজকে কি ছিল? ঝামেলার জন্য?
আমার ভাইকে ঠেঙাবার জন্য গুন্ডা ফিট করেছে, সদস্য ফিট করেছে, সবাই, পুরো পাড়ার লোক একজনকে। তাই আমার বাবা ফোন করেছে আসতে, এবার তাই সেই জন্য এসেছে। কিন্তু বন্দুক এমনি নিয়ে এসেছে, আগে যদি কোনো প্রবলেম হয় কিছু হয় সেই জন্য নিজের আত্মরক্ষা করার জন্য নিয়ে এসেছে। কেন ওদের প্ল্যান আছে, এনাকে মারার জন্য ওদের প্ল্যান আছে, অনেকদিন তো প্ল্যান করছে ওরা, এই প্ল্যানটা অনেকদিন তো করছি।
আপনার থানায় অভিযোগ করেননি?
অভিযোগ করেনি কেন? করেছে, বাড়ির ব্যাপার, নিজেদের ব্যাপার বললো, ওই জন্য কিছু করেনি থানায়।
তো নিজেদের ব্যাপার, তাহলে বন্দুক বার করা ঠিক হয়েছিল আপনার মনে হয়?
বন্দুক বার করেনি, শুধু সঙ্গে করে এসেছে।
ভিডিওতে তো দেখা যাচ্ছে উনি বন্দুক নিয়ে
আরে বাড়ি থেকে নিয়ে এসেছে, ওরা করছে, ওরাই করছে, ওরা করেছে, ওরা নিয়ে করছে, ওরাই করছে নিয়ে।
আপনার আপনার নাম কি?
বলছি তো, যখন আসবে তখন বলবো। এখন।
আচ্ছা, প্রকাশ্যে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকি, সামান্য একটা ড্রেনের সমস্যা নিয়ে এরকম অবস্থা, মানে কি বলবেন?
দেখুন স্যার, এখানে এদেরকে পৈতৃক সম্পত্তি, এখানে খুব জলের খুব নিকাশি, খুব অবস্থা খারাপ। এখানে বৃষ্টি হলে যা ঘর বাড়ি ডুবে যায়। আমার সঙ্গে মিন্টু ঘরামি বললো যে গাইদা এখানে একটা ড্রেন করব। তা আমি বললাম ঠিক আছে, ওখানে ড্রেন করো, তোমাদের প্রচুর বাড়িতে সমস্যা হয়। তা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে ড্রেনে ওদেরকে দুই পাড়ি ঝামেলা ছিল, আমি মিটমাট করে দিয়ে আমি ড্রেন খোলার ব্যবস্থা করে দিয়েছি।
কার সাথে কার ঝামেলা ছিল?
ও বাবুল কবি, মিন্টু ঘরামি আর বশির ঘরামি দুজনের সব ঝামেলা হয়। তা দুজনকে ডেকে দিয়ে আমি ওদেরকে সমাধান করলাম, তুই চাস্তো ভাই, ও চাস্তো ভাই, ঝগড়াঝাড়ি করার দরকার নেই, যা সমস্যা আছে আমাকে বলো, আমি সমাধান করে দেবো। তা আমি একে বললাম যা খুলবে সুন্দর করে রাস্তাটা সুন্দর করে করে দেবে। বলে হ্যাঁ ঠিক আছে। বলে আমি এখান থেকে চলে যাই। ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাজিদা এই ব্যাপার, আমাদের বন্দুক নিয়ে তাড়াতাড়ি করছে। আমি আমার কিছু লোকজন পার্টির ছেলেরা ডেকে এনে তাদেরকে বন্দুক উদ্ধার করি, পুলিশকে দিয়ে হ্যান্ডওভার করে থানায় পাঠিয়ে দিই।
ওটা কি সত্যি করার মনে হয়?
একদম সত্যিকারের ঘটনা।
যে কোনো সময় তো গুলি চালিয়ে দিতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, তাতে আমার এলাকা বদনাম। আমি চাই এলাকা নিরাপত্তা থাকুক, ভালো থাকুক।
যে বন্দুক নিয়ে এসেছিল তার পরিচয় জানা গেছে?
তার পরিচয় এদের বাড়ি জামাই হয়, আমি চিনি না ওকে। ওর বাড়ি হচ্ছে গিয়ে ধামুয়ার ওই সাইডে বাড়ি, ধবধবি।
আর বন্দুকটা কোথা থেকে লুকিয়ে রেখেছিল তার?
লোক বধূটা ও শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল, প্রথম বার করেছিল, অনেক লোকজন হয়েছে, শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল, পরে পুলিশ এসে উদ্ধার করে।
কোন থানা পুলিশ এসেছিল?
আমাদের বারুইপুর থানা।
আপনার নাম?
আমার নাম আয়ুব গাজী, এখানকার প্রতিনিধি, 16-17 নম্বর ওয়ার্ডে।
আপনার সামনেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, আমার সামনেই ঘটনা ঘটেছে। উনি আসে, উনি এসছেন কোনো বাড়ির জামাই, উনি ওনাদের বাড়ির যাদের সঙ্গে আমাদের বসির ঘর, আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি, উনি ওনাদের বাড়ির বড় জামাই। উনি এসছেন, উনি এসে কোনো কিছু বোঝাবুঝি না করে সোজা আমার হাজব্যান্ডের নামে এসে গালাগাল করে, বিচ্ছিরি নোংরা ভাষায় গালাগাল করছে এবং ওকে গালাগাল দিয়েই বন্দুক নিয়েই ডাকছে, বলছে আয় এখানে লাশ ফেলে দেবো। সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি, ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন, আপনি কি গুলি মেরে দেবেন নাকি, গুলি মেরে দেবেন নাকি? বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি, যে দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন, ওনাদের এসেই মতো দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে কতগুলো স্টিক, যেগুলো স্টিলের স্টিক, সেগুলো নিয়ে আমার বাড়ির কর্নারে একদম শেষের সাইডে, রাস্তার শেষের সাইডে সেগুলো জড়ো করে রেখে দিয়েছে, দিয়ে আসছে। আমি তখন বারবার পেছনে প্রতিবেশী যে ছিলেন, আমার জায়ের মেয়ে যে ছিল, ওকে বলছি তুই সবাইকে ফোন কর। ততক্ষণে অনেকে মানে সদস্য টদস্য সব সমাধান করে দিয়ে চলে গেছে। আবার বলি ওদেরকে ফোন করে ডাক, কারণ এখানে কিছু একটা হয়ে যেতে পারে। তারপর ওরা ফোন করলে এসে একদম সোজা মারামারি করতে একেবারে সবাই মিলে গ্রাম বাড়ি এসে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো, না এটা অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে বলে আমরা পুলিশকে ফোন করলাম। পুলিশ এসে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে এবং অস্ত্র ঘরে বন্দুকটা নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল। আবার পুলিশ গিয়ে বার করে আরও কী আছে জানি না।
কাদের ঘরে লুকিয়ে রেখেছিল?
ওনার শ্বশুর বাড়ি বসির ঘরামির বাড়ি বন্দুকটা থেকে উদ্ধার করা হয়েছে, ওখানেই বন্দুকটা লুকিয়ে রেখেছিল।
ওদের ঘরে,
আবার সবাই যখন বলতে লুকিয়ে রেখেছিল, রেখে আবার সবাই মিলে আসলে, আসার পর আবার পুলিশকে ফোন করলে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়।
কতটা ভয়ের মধ্যে রয়েছে?
ভয়ের মধ্যে তো অবশ্যই আছি, ভয় আতঙ্ক। আরও ঘরের মধ্যে কি কি আছে আমরা কি করে এখন জানবো? আমরা তো জানি না যে প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হলে তার মধ্যে যে এরকম অস্ত্র নিয়ে আসবে, এটা তো আমাদের ভাবনার বাইরে।
যে কোনো মুহূর্তে গুলি চালিয়ে যেতে পারতো।
হ্যাঁ দিতে পারতো, নিয়ে এসছে এবং সে হিংস্র হয়ে এসছে, গালাগাল করে ডাকছে, বলছে লাশ ফেলে দেবো। তাহলে আমরা আর কি বলবো? সেখানে তো একটা উনি যখন এখানকার জামাই, একটা জামাইবাবু ভদ্র হয়ে একটা কথা বলতে পারতেন যে কি হয়েছে ব্যাপারটা শুনতে পারতেন প্রথমে। উনি সোজাই এসছে বন্দুক নিয়েই এসেই মাত্র।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের ড্রেনটা ভালোভাবে হয়ে যাক, আমরা ভালোভাবে নিরাপত্তা থাকি, এটাই।
আপনার নাম?
আমার নাম সুমি ঘরামি, আমি ওনার ওয়াইফ, ওই মিন্টু ঘরামির ওয়াইফ।
কার? মানে কি এমন হলো যে হঠাৎ করে আপনাকে বন্দুক দেখিয়ে প্রাণে মারা হুমকি?
আছে আমাদের এই জায়গাটা, এটা এই জায়গাটা যেটা আছে, এটা জায়গা, এই জায়গাটা আমার এবং আমার কেনা আছে, ঠিক আছে।
এদিকে দেখান। হ্যাঁ,
এটা আমাদের পৈতৃক সম্পত্তির ব্যাপার আছে, জয়েন্টলি সম্পত্তির ব্যাপার আছে। এটা আজ থেকে 40 বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি, এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে, সব কিছু গিয়েছে, ঠিক আছে। এবার এখন সকালবেলা এসে আমি এখন ড্রেন করতে যাচ্ছি যে আমার বাস্তব ড্রেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে, যে পুকুরটা পড়ে সেটাও আমার, এই রাস্তা যাচ্ছে এটাও আমার অর্ধেক দেওয়া আছে, নোংরা ফেলার জায়গাও আমার আজকে না আছে, ঠিক আছে। এবার এখান থেকে ড্রেন যাবে, ড্রেন যাচ্ছে, ও সকালবেলা এসে আপত্তি করে, আপত্তি করলে আমি এসে ওকে বুঝিয়ে বললাম যে তুই কেন আপত্তি করছিস, বলে আমারও কেনা আছে, আমি তোরও কেনা আছে, আমারও কেনা আছে, আমি তো আগে কিনেছি, কিন্তু রাস্তা যে কোনো হয়ে গেছে তো আমাদের দুজনের কেনার কোনো জায়েজ হবে না, যেহেতু রাস্তা হয়ে গেছে। এবার এটা রাস্তা সব দুজনে যারা থাকবে তারা যাওয়া আসা করবে, ওর নিচে থেকে ড্রেন গেলে কোনো অসুবিধা হবে না, তুই এটা ড্রেন করতে দে। ওকে বোঝানোর পর ও অনেকক্ষণ অ্যাগু অ্যাগু করার পর ও রাজি হয়ে গিয়ে করতে দিয়ে ও দোকানে চলে যায়। হ্যাঁ, তারপরে সদস্যবাবু আমরা ফোন করেছিলাম, ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম, সদস্যবাবু এসেছিলো, সদস্যবাবুকে ওকে বোঝাই ভালো করে বুঝিয়ে সদস্যবাবু বলে তুই ভাই ও ভাই এটা ড্রেন করার দরকার আছে, দিয়ে ব্যবস্থা করে দে। তো ও রাজি হয়ে গেল, ও মানে বসির ঘরামি, ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেল।
ওটাকে
দোকানে চলে যাওয়ার পর তার প্রায় 30-40 মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ মনে হয় সে আসে, ওর নাম হচ্ছে খোকন মণ্ডল, ধবধবি বাড়ি ও আসে, এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে গালাগালি দিয়ে আসে।
বন্দুকটা কত বড় ছিল?
বন্দুকটা এরকম বড় সাইজে ছিল, আচ্ছা তার সঙ্গে 4টে 5টা স্টিক ছিল, মারামারি করার জন্য
3.5-4 ফুট হবে।
স্টিলের রড ছিল, স্টিলের রড ছিল,
স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে, ঠিক আছে। আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রডটা দেখেছি। ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায়, এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে, এই খানকে এই আয় আয় গালাগালি করে ডাকে অশ্লীল ভাষায়।
অশ্লীল ভাষা।
আসলে এরা বন্দুকটা হাতে করে নিয়ে আয় আয়। আমি এসে ওকে বললাম যে ভাই তুমি কেন, তুমি তো বোনা হয়, তুমি কেন আমার ঝামেলা করতে আসছো, তুমি আগে জিনিসটা বোঝো। বলে না না বুঝবো না, তুই গালাগালি অশ্লীল হয়। তারপরে এবার পাড়ার জন্য লোকজন এসে ওকে ধরে পুলিশের হাতে দেওয়া হয়।
বন্দুক নিয়ে কি আপনাদের কি প্রাণে মারার হুমকি?
হ্যাঁ, প্রাণী মানে হুমকি দেওয়া হয়, বলে আয়, মানে প্রাণী আয় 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 আয়, এখানে যে কাজ করে তার লাশ ফেলে দেবো, এই কথা বলছিল।
এটা লাশ ফেলে দেবো, লাশ ফেলে দেবো। মিস্ত্রিদের
আচ্ছা, মানে প্রকাশ্যে এরকমভাবে বন্দুক নিয়ে হুমকি নিয়ে এসে আপনাদের প্রাণে মারার হুমকি দিল, মানে কতটা ভয় এবং আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে আছে, কিছু করার নেই, কিন্তু গ্রামবাসীর সাথে আছে, কোনো ভয় নেই।
যদি না থাকতো তাহলে কি
না তাতে আমাদের বিপদ হয়ে যেত। গ্রামবাসী আমাদের সাহায্য করেছে, আমাদের সদস্যবাবু সাহায্য করেছে বলে আমরা, চাস্তো ভাই আশেপাশের লোক সাহায্য করেছে বলে আমরা ঠিক হয়েছে।
নাহলে কি গুলি চালিয়ে দিত যে কোনো মুহূর্তে?
তাই সেটা আমি বলতে পারতাম, সেটা আমি বলতে পারবো না, সেরকম
সেরকম টেন্ডেন্সি নিয়ে এসেছিল,
ওনার টেন্ডেন্সি ওটাই
টেন্ডেন্সি ভাবে ভাবা
ওরা
ছিল যে গুলি চালিয়ে
ছিল।
আপনার নাম?
টেন্ডেন্সি এসে।
আমার নাম হচ্ছে বিন্নু ঘরামি।
পৈতৃক সম্পত্তি, এই পৈতৃক সম্পত্তিটা আমাদের হচ্ছে এই পারিবারিক কমন রাস্তা ছেড়ে এটা রাস্তা করা হয়েছে। এখানে আমার একটা ভাই এই মানে জলের লাইন করার জন্য মানে রাস্তা খোলা হয়েছে।
এদিকে তাকান।
এখন ওরা এসে আপত্তি করে, মানে এই ভিতরে থাকে বসির বলে, বসি ঘোরা আমি, ওরা আপত্তি করে এসে বলে এটা আমাদের জায়গা, এ হয়।
কারা?
তার মধ্যিখানে এবার আমাদের গাড়িতে ডাকা হয়, মানে আমাদের সদস্যবাবু উনি এসে মীমাংসা করে দিয়ে যায়। দিয়ে চলে যাওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ওরা একটা বোনায় থাকে, উনি ধবধবি, উনি এসে এখানে দাঁড়িয়ে অশ্লীল ভাষাতে গাল দেয়, দিয়ে এবার আমাদের দিকে বন্দুক তাকে, আর হাতে ওনার বন্দুকও ছিল, এবার সেই বন্দুক, হ্যাঁ সত্যিকারের বন্দুক, অরিজিনাল বন্দুক, সেই বন্দুকটা নিয়ে আমাদের দিকে তাকিয়ে অশ্লীল ভাষাতে গাল দিয়ে এবার আমাদের মানে জানের হুমকি দেয়, আমাদের তার প্রাণ মারা হুমকি দেয়।
ওটা কি সত্যিকারের বন্দুক? বা প্রাণে মারা হুমকি দেয়?
তার কিছুক্ষণ পরে আবার সবাই আসাতে আবার হুড়ে অস্থিত, তার পুলিশ আবার ওই গাজীবাবু ফোন করা হয়, পুলিশের ফোন করলে আর পুলিশ আসে, এসে ওনাকে তুলে নিয়ে চলে যায়।
প্রকাশ্যে দিনের বেলা এরকম বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকি, কতটা ভয় এবং আতঙ্কের মধ্যে আছে?
আমরা প্রচুর আতঙ্কে আছি স্যার,
যে কোনো মুহূর্তে তো গুলি চলতে পারে।
যে কোনো মুহূর্তে গুলি করতে পারতো, যে কোনো মুহূর্তে।
কি চাইছেন এখন?
চাইছি একটা আমরা সুরা ব্যবস্থা যাচ্ছি, যাতে ওই ওনাকে যাতে জেল জরিমানা বেশ কিছুদিন থাকতে পারে। আর ওনার কাছে কী আরও আছে, উনি ডাকাতি করার মতো উদ্দেশ্য থাকতে পারে, কারণ এই ওনার ঘরে এইসব সমস্ত জিনিস ওই বন্দুক যে পাওয়া গেছে, আরও পিস্তল আর অনেক কিছু ওনার ঘরে সব সরঞ্জাম রাখতে পারে।
যে এসেছিল প্রাণে মারার হুমকি দিতে বন্দুক নিয়ে, তার নাম কি জানেন?
ওনার নাম হচ্ছে খোকন মণ্ডল, উনি হচ্ছে এক্স আর্মি ছিল, আর্মির কোনো একটা কাজ করতো, আমরা সঠিক জানি না কী কাজ করতো, এখন রিটায়ার লাইফে আছে।
কি করেন উনি? আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবুল।